আমার কলেজ জীবনের এক বান্ধবী ছিল, ওর নাম ছিল রিনা। ও বাবা মার একমাত্র মেয়ে ছিল, ওদের আর কোনো ভাই বোন ছিল না। ওর বাবা মা আর রিনাকে নিয়ে একটা সংসার ছিল। ওর বাবা ছিল সরকারি চাকরিজীবী। সরকারি চাকরি থেকে ওদের ইনকাম যা আসতো খুব সুন্দর করে সংসার চলে যেত। হঠাৎ একদিন ওর বাবা অসুস্থ হয়ে পড়ে। তারপর ডাক্তারের চিকিৎসা করতে গিয়ে দেখে ওর বাবার ব্লাড ক্যান্সার ধরা পড়েছে। এই সময় ওর বাবার রিটায়ার্ডের সময় হয়ে গিয়েছে, রিটায়ার্ডও হয়ে গেল। সেই রিটায়ার্ডের সমস্ত টাকাগুলো ব্যাংকে রেখে দিল। ব্যাংকে রেখে দেওয়ার পর এই সমস্ত টাকাগুলো ওর বাবার পেছনে খরচ হয়ে গেল, চিকিৎসার পেছনে। তো ওর বাবার চিকিৎসার পেছনে খরচ হয়ে যাওয়ার পর ওদের সংসারে একটু অভাব অনটন নেমে এসেছিলো। ওর মা সেলাই মেশিনের কাজ জানতো, সেই সেলাই মেশিনের কাজ করে ওদের সংসার চলতো। হঠাৎ এক সময় ওর বাবা মারা গেল। তারপর ওর মা সেলাই মেশিনের কাজ করেই এভাবে দিন কাটাতো রিনাকে নিয়ে, আর রিনার লেখাপড়াও কিন্তু চালু ছিল। তারপর হঠাৎ একদিন ওর মা রোড অ্যাক্সিডেন্টে মারা গেল। মারা যাওয়ার পর রিনা খুব অসহায় আর একা হয়ে পড়লো। তারপরও রিনা কখনো হার মানেনি, মুখের হাসি কখনো বন্ধ হয়নি। রিনা লেখাপড়া চালিয়ে গেল। রিনা পাশাপাশি টিউশন আর সেলাই মেশিনের কাজ করে জীবন কাটাতো। রিনার মা বেঁচে থাকার সময় রিনাকে সেলাই মেশিনের কাজ শিখিয়ে গিয়েছিল। সেই সেলাই মেশিনের কাজ থেকে রিনা নিজের খরচ বহন করতো। একদিন রিনা ওর দেশের বাড়িতে গেল। তারপর ওর দুঃসম্পর্কের এক চাচা দেখে ওকে খুব পছন্দ করলো। চাচা চাচাতো ভাইয়ের জন্য বিয়ে ঠিক করে ফেললো। তো চাচাতো ভাইও রাজি হয়ে গেল, রিনাদের বিয়ে হলো। তারপর রিনাদের দাম্পত্য সুখের জীবন খুবই সুন্দর ছিল, খুবই শান্তির ছিল। হঠাৎ একদিন ওর হাজব্যান্ড পরকীয়া আসক্ত হয়ে গেল। তারপর ওর হাজব্যান্ড ওকে রেখে সেই পরকীয়া সে মেয়ের সাথে সম্পর্ক চালিয়ে যেত এবং সেই পরকীয়া মেয়েকে বিয়ে করবে বলে এই সিদ্ধান্ত নিয়েছিল। তারপর রিনার শ্বশুর খুব কষ্ট করে রিনার হাজব্যান্ডের পরকীয়ার মেয়েটার সাথে রিনার হাজব্যান্ডের ব্রেকআপ করে দিল। তারপর রিনার সংসারটা আবারও জোড়া লেগে গিয়েছিল। এর মধ্যে রিনার ঘরে ফুটফুটে এক মেয়ে সন্তান হয়েছিল। রিনা খুব সুন্দর করে সংসার করতেছিল। সেই পরকীয়া মেয়েটা আবারও ফিরে এলো। রিনাদের সংসারে আবার অশান্তি নেমে আসলো। তাই রিনার শ্বশুর রিনার মেয়ের নামে সমস্ত সম্পত্তি লিখে দিল এবং রিনার হাজব্যান্ডও চলে আসলো।